প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও যাত্রা বিরতি আমাদের নাটোর জেলার মাঝখানে। আমরা এই গাড়িতে, এই গাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি, যেটি কিনা আরপি স্পেশাল। আসলে গাড়িটি স্পেশাল, গাড়িটির কাজকর্ম, আর এই যে যিনি ওস্তাদ আছেন, উনিও আসলে স্পেশাল। আসলে এনারা তো রাজা, যারা ড্রাইভার তারা আসলে রাজা। আর এদের কাজকর্ম, চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা সবগুলোই আসলে রাজার মতোই। আসলে ঠিক এই গাড়িটাতে, এই গাড়িটা এতটাই স্পেশাল যা বলার মতো না। তো আজকে যাত্রাপথে কথা বলবো আমাদের সেই রাজকীয় ওস্তাদ, যিনি কিনা আরপি স্পেশালের ড্রাইভার সাহেব, ওনার সাথে। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
নাটোরে।
নাটোরে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো গাড়ি মাশাআল্লাহ ভালোই চলে, হ্যাঁ?
হ্যাঁ।
সার্ভিসও তো ভালো?
হ্যাঁ, ভালো সার্ভিস।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দেখেন প্রিয় দর্শক, এই যে দেখালাম আমাদের আরপি স্পেশাল গাড়ির ড্রাইভার সাহেবের। আর এই যে আমরা যারা যাত্রী আছি তারা সবাই এখানে আছি। তো আমাদের গাড়িতে যারা যাত্রী আছে তাদের সবাইকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখান থেকে আবারও আমাদের যাত্রা শুরু নাটোরের উদ্দেশ্যে। সবাই সাথে থাকবেন এবং সাথে রাখবেন, দোয়া করবেন যেন আমাদের যাত্রা শুভ হয় এবং আমরা সুস্থভাবে গন্তব্যে পৌঁছাতে পারি।
video করালে পাগল হয়ে
আলহামদুলিল্লাহ। সবাইকে আবারও প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। প্রিয় দর্শক, আসলেই যাত্রা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হাতে, যিনি আমাদের সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করেন, তার দরবারে লাখ লাখ শুক্রিয়া। উনি যেন আমাদের এই যাত্রাকে শুভ এবং সহজ করে দেন। আলহামদুলিল্লাহ।
এটা আবার কি লাগে গেল এটা?
তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।